চতুর্থীর দুপুরে ফের অঘটন ঘটল কলকাতা মেট্রোয়। ফের মেট্রোয় আত্মহত্যার চেষ্টা, ব্যাহত পরিষেবা। শুক্রবার দুপুর প্রায় 1টা নাগাদ যতীন দাস পার্ক মেট্রো স্টেশনে এক ব্যক্তি আত্মহত্যার চেষ্টা করেন বলে জানা গিয়েছে। অভিযোগ, আপলাইনে ট্রেন ঢোকার সময় তিনি ঝাঁপ দেন। এই ঘটনায় মুহূর্তেই থমকে যায় সম্পূর্ণ মেট্রো পরিষেবা। যাত্রীদের মধ্যে ছড়ায় বিরাট আতঙ্ক। ঘটনার জেরে ব্যাহত মেট্রো চলাচল। মেট্রো রেল সূত্রের খবর, বর্তমানে মহানায়ক উত্তম কুমার থেকে ক্ষুদিরাম এবং ময়দান থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত মেট্রো চলছে। এদিকে দুর্গাপুজোকে কেন্দ্র করে মেট্রো রেল ইতিমধ্যেই বিশেষ সময়সূচি ঘোষণা করেছে। তার মধ্যে চতুর্থীর দুপুরে অনেকেই প্যান্ডেল হপিংয়ে বেরিয়েছেন। এক্ষেত্রে মেট্রোই ভরসা। কিন্তু এমন ঘটনায় চূড়ান্ত নাজেহাল হতে হচ্ছে মানুষকে। পুজোর মুখে এমন ঘটনায় স্বাভাবিকভাবেই নিন্দার ঝড় উঠেছে নেট মাধ্যমেও। কলকাতা মেট্রো কর্তৃপক্ষ ইতিমধ্যেই জানিয়েছে, যত দ্রুত সম্ভব পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা চলছে। যাত্রীদের জন্য অতিরিক্ত কর্মী মোতায়েন করা হয়েছে এবং দুর্ঘটনার কারণও খতিয়ে দেখা হচ্ছে।